সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি দোকানে। তো দোকানে আজকে আপনাদেরকে দেখাবো একটা ছোট্ট স্টেবিলাইজারের রিভিউ। আর আমার সাথে কিন্তু কয়েকজন বন্ধুরা আছেন, তো তাদের সাথে পরিচয় করিয়ে দেব। তো আমি ইউটিউবার, আমাকে ইউটিউবে দেখেছে। আর এখন যেহেতু ছোট ছোট সেট বানাচ্ছি, তো এই ভাইয়েরা এসেছে আমার কাছে। প্রথমে ওদের সাথে পরিচয় করে দিই, আর ভিডিওটা আপনারা দেখবেন, কারণ এই স্টেবিলাইজারটা খুব ভালো, একটা ছোট্ট স্টেবিলাইজার বাড়ির ব্যবহারের জন্য। এটা আমি ফুল রিভিউ করে আপনাদেরকে শেয়ার করব। তো প্রথমেই পরিচয় করে দেবো ভাইদের সাথে। তোমরা কোথা থেকে এসেছো ভাইরা?
সিদ্ধপুর, দাসপুর।
দাসপুর, তাই তো? এই ভাইরা তোমরা একজন, দুজন, তিনজন, চারজন। তোমার কোথায় বাড়ি?
আমার বাগনান।
হাওড়া বাগনান?
হ্যাঁ, বাগনান হাওড়া।
আচ্ছা, বাগনান হাওড়া থেকে এসেছে এক ভাই, দাসপুর থেকে এসেছে এক ভাই, আর তোমাদের ডিঙ্গাল কামারগেড়িয়া।
আর ডিঙ্গাল কামারগাড়ি।
ডিঙ্গাল কামারগেড়িয়া, এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরই আমাদের, তো সেখান থেকে এসেছে। তো ভাইরা এসেছে, তোমরা কি সেটা বানাবে?
12 সেট হবে।
বারোর বাড়ির জন্য ছোটখাটো ভাড়াও দেবে, তাই তো?
হ্যাঁ, বাড়ির জন্য। হ্যাঁ।
ঠিক আছে, 12 ইঞ্চির বক্স তৈরি হবে, অবশ্যই যেদিন আনতে আসবে ভিডিও দেবো। আজকে অর্ডার দিয়ে গেছে। 12 ইঞ্চি বক্স, একটা হ্যান্ডমেড মেশিন, একদম কম বাজেটের মধ্যে, ঠিক আছে? তো যেদিন রেডি হবে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেবো। আর এই দাদাদের কি বানাবে
ওই খালি প্রোগ্রামের জন্য।
প্রোগ্রামের জন্য? 15 ইঞ্চি ডুয়েল টপ আর 12 ইঞ্চি ডুয়েল টপ, আর সিঙ্গেল হবে কিছু, তাই তো?
হুম হুম হুম।
ঠিক আছে, এই সেট আপগুলো হবে। তো বন্ধুরা এসেছে এবং ওরা দিয়ে গেছে। এখন আমি ভিডিওর মাধ্যমে, তো এরাও বললো দাদা টেবিলাইটটা একটু দেখাও, কারণ ছোট এইটুকু সেট আপ করলেও এবং বড় সেট আপ পর্যন্ত প্রত্যেকেরই কিন্তু এই স্টেবিলাইজার প্রয়োজন। কি কারণ ইলেকট্রিক্যাল জিনিস দিয়ে আমরা কাজ করি, ইলেকট্রিক আসে, তো সেখানে ইলেকট্রিক্যাল ফল্ট কিন্তু থাকেই সব জায়গায়। যেখানে ভাড়াতে বলুন, বাড়িতে বলুন, সব জায়গায় ইলেকট্রিক্যাল একটা প্রবলেম হয়, সেটা সামাল দেওয়ার জন্য স্টেবিলাইজার কিন্তু মাস্ট দরকার। ছোট্ট একটা মেশিন ডাইরেক্ট লাইনে বাজারে যে কোনো সময় মেশিনটা পুড়ে যায়। আর আপনারা যারা বাড়িতে সেটা ব্যবহার করেন, বেশিরভাগ দেখবেন ট্রান্সফর্মার পুড়ে যায়, নাহলে বোর্ড পুড়ে যায়। তার মেন কারণ কিন্তু ভোল্টেজ।
উজান মিউজিক।
তোমার ইউটিউব চ্যানেল আছে না?
হুম, উজান মিউজিক স্টুডিও।
ইউটিউব চ্যানেল নাম বলো। আচ্ছা, এই ভাইয়ের ইউটিউব চ্যানেলও আছে কিন্তু, ঠিক আছে, উজান মিউজিক স্টুডিও। আর তোমার MS studio, গানের চ্যানেল নাকি তোমার?
MS studio.
এই বক্সেরই ভিডিও করে, আপনারা দেখবেন। প্রথম থেকে শুরু করেছে, জাস্ট 1200 মতো সাবস্ক্রাইবার হয়েছে। কারণ বন্ধুদের সাপোর্ট দরকার একটা ছোট চ্যানেলকে তোলার জন্য। তো যদি কারো ইউটিউব চ্যানেলে প্রবলেম হয় আমার কাছে আসবেন, আমি দেখিয়ে দেবো কীভাবে চ্যানেলের গ্রোথ করতে হয়, ভিউজ বাড়াতে হয়, এবং তার সাথে এইসব পরিষেবা তো রয়েইছে, সব কিছু থাকছে TMS সাউন্ডের কাছে, তাই তো? তো চলুন, আমি এখন একটা ছোট্ট স্টেবিলাইজার, বাবু দেখো স্টেবিলাইজারটা কেমন, ভালোই তো, ছোটোর মধ্যে ভালো লাগছে তো?
ভালোই ছোট।
ঠিক আছে। তো ছোট্ট একটা ডাচি স্টেবিলাইজার, প্রথমে বলি একটা ওয়ারেন্টি কার্ড দিচ্ছে, এটা হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি প্রত্যেকটা পার্টসের, একদম সুইচ থেকে শুরু করে যে কোনো জ্যাক, সকেট, পিন, লাইট, সব থেকে মেন যেটা দরকার ট্রান্সফরমার। স্টেবিলাইজারের ট্রান্সফরমারই খারাপ হয়, সেই জায়গায় ট্রান্সফরমার কিন্তু রয়েছে, 2 ইয়ার্স ওয়ারেন্টি। ক্যামেরাম্যান কাছ থেকে এটা একটু দেখিয়ে দাও। দেখুন ডাচি কোম্পানি, আমি এই কোম্পানি প্রোডাক্ট সেল করছি। 1 কেভি থেকে 1 KV, 2 KV, 5 KV, 7 KV, 10 KV, 12 KV, 15 KV, 20 KV পর্যন্ত স্টেবিলাইজার রয়েছে অ্যাভেলেবেল। এখানে 100% কপার আছে। আর দেখতে পাচ্ছেন মডেল নাম্বার দেওয়া রয়েছে RPS 3130PA। আর ইনপুট ভোল্টেজ দেখুন 130 ভোল্ট দিকে 280 ভোল্ট, আর আউটপুট দেবে 200 থেকে 250। অর্থাৎ 250 কেন, যারা যে স্টেবিলাইজারগুলো বাড়িতে ইউজ করা হয় সেইগুলো কিন্তু 220-তে বাঁধা থাকে, আর আমাদের কিন্তু 230-এর উপরে লাগে, কারণ আমাদের মাইক সেট আপের যে মেশিনগুলো হয় এদেরকে একটু বেশি ভোল্টেজ দেয়। এখন তো আবার বড় বড় 10,000 ওয়াটের অ্যাম্পলিফায়ারদের আরও 240-এ বাঁধতে হয়। তো যাই হোক, বেশি ভোল্টেজ একটু প্রয়োজন হয়, কিছু কিছু অ্যাম্পলিফায়ার আছে তাদের বেশি ওয়াটেজ দরকার হয়। তো সেই জন্য এই স্টেবিলাইজারের সিস্টেমটাই হচ্ছে বড় সেট আপের জন্য, মানে মাইক সেট আপের জন্য। তো আসুন আমি ফ্রন্ট লুকটা আপনাদেরকে একটু রিভিউ করে দেখাই। তো এই স্টেবিলাইজারটা কিন্তু 3 কিলো স্টেবিলাইজার, ঠিক আছে? এই দুটো হাতল দিয়ে দেখো, দেখতে সুবিধা কি। আচ্ছা, এই রোটারিটা কিন্তু এই দিকে নয়, মানে আচ্ছা এবার কাছে চলে। তো দেখুন এই স্টেবিলাইজার, এটা হচ্ছে ঘাট, আর এখানে দেখতে পাচ্ছেন হোল্ড আছে, ইনপুট আছে, আর এই ডিসপ্লেতে কিন্তু দেখা যাবে, আমি ইলেকট্রিক দিয়ে পরে দেখিয়ে দেবো। এটা মেন লাইন, এটা আউটপুট ভোল্টেজ, ঠিক আছে? আর এখানে লো হাই আছে, আর এটা হচ্ছে জেনারেটর গ্রিড, তার মানে যদি জেনারেটর দেন এটা থাকবে নিচের দিকে, যদি ইলেকট্রিকে চলে তাহলে গ্রিডের দিকে থাকবে। আর এটা লো মানে জানেন, লোতে দিয়ে বাড়ালে, এর কিন্তু উল্টো সিস্টেম, লোতে দিয়ে বাড়ালে কিন্তু এর ভোল্টেজ বাড়বে, ঠিক আছে? হাইয়ে দিয়ে বাড়ালেও বাড়বে, লোতে দিয়ে বাড়ালেও বাড়বে। তাহলে অনেকে একজন বন্ধু কমেন্ট করছেন যে কমবে কি করে তাহলে ভোল্টেজটা, কারণ এর লোতে এক মানে প্রায় 100, কত দেখলাম 30, 130, 130 থেকে স্টার্ট, মানে 130 থেকে ভোল্টেজটা নেবে। আর লোতে সম্ভবত 180-তে বাঁধা আছে, 180 থেকে এবার 2-এ দিলে 200, 3-এ দিলে 220। আমি পরে চালিয়ে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটা গেল সামনের পোর্শন। এবারে আপনাদেরকে দেখাচ্ছি, ও এটা পেছন লাই, কোনটা পেছন, এইটা, মানে স্টেবিলাইজারটা এইভাবে থাকবে, ঠিক আছে? যদি আপনারা ক্যাবিনেট তৈরি করেন তো ওপরে এখন ঢাকনা সিস্টেম করতে হবে, মানে কি একটু পিছাও, মানে কি সম্ভবত 10 কিলো, মানে 10 কিলোর উপরে যে স্টেবিলাইজারগুলো আছে, 10 কিলো, 12 কিলো, 15 কিলো আর হচ্ছে 20 কিলো, তাদের হচ্ছে এরকম সিস্টেম, মানে সামনে রোটারি এরকম। আর 10 কেভির নিচে যেগুলো 5 কেভি, 2 কেভি, 3 কেভি, এগুলো কোম্পানি এরকম উপরে করেছে, ঠিক আছে? একটা বক্স একটা বানিয়ে নিলেই হবে, বক্সটা এরকম সিস্টেম থাকবে, বা ওখানে একটা গ্যাপ রাখলে, ঠিক আছে? বক্সটা হলো একটা গ্যাপ রাখলে দেখতে পাওয়া যাবে। তো এই স্টেবিলাইজারটা কিন্তু মেশিনের উপরে রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে আমরা কি করি, স্টেবিলাইজারের উপরে মেশিন রাখি, এক্ষেত্রে স্টেবিলাইজারকে মেশিনের উপরে রাখতে হবে, মানে মেশিনের যে বাক্স, বাক্সের উপরে স্টেবিলাইজারটা রাখতে হবে, ঠিক আছে? একই ব্যাপার।
এবারে ছোট কোম্পানি যেমন করেছে, তো দেখুন পেছনে কিন্তু চারটে সকেট দেওয়া রয়েছে, ভালো ছোট পিনও লাগাতে পারবেন আর বড় পিনও লাগাতে পারবেন। ওকে, আর এখানে একটা কিন্তু স্টেবিলাইজারের এমসিবি রয়েছে, আর একটা কিন্তু কেবল দেওয়া রয়েছে। কেবলটা দেখুন যথেষ্ট বড় এবং ভালো গেজের কাজ কেন দেওয়া রয়েছে।
2 মিনিট का टाइम क्लास চালু কর।
আবার কর। তো ভালো গেজের তার রয়েছে, আর পেছনে চারটে সকেট, একটা এমসিবি, ঠিক আছে। এগুলো সবই কিন্তু আউটপুট আর ইনপুট একটাই, বাস। এটা যেখানে জেনারেটর আসছে বা কারেন্টের কানেকশন করে দিলেন। তো এই হচ্ছে ছোট স্টেবিলাইজার, ডাচির স্টেবিলাইজার। আমি ডাইরেক্ট ডাচি কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট এনে কিন্তু আপনাদেরকে দেবো এবং রেট খুব কম। আপনারা যদি ডাচির কোনো স্টেবিলাইজার নিতে চান তাহলে আমার ফোন নাম্বারে ফোন করুন। 1 কেভি, 2 কেভি, 3 কেভি, 5 কেভি, অর্থাৎ ছোট্ট একটা বাড়ির জন্য হয়তো ছোট্ট একটা মেশিন, দুটো 8 ইঞ্চি বক্স, এরকম একটা বাড়িতে আছেন, সেক্ষেত্রে একটা 1 কিলো মানে 1 কেভি স্টেবিলাইজার হলে আপনার হয়ে যাবে, তাই তো? তো সেই স্টেবিলাইজারও এটা রয়েছে, একই সিস্টেম আছে। কেন দরকার? কারণ অনেকেরই ওই ছোট বাড়ির মেশিনগুলো কিন্তু পুড়ে যায়, সেই জন্য ছোট্ট একটা স্টেবিলাইজার দেওয়া থাকলে অনেকটা সেফটি থাকবে। ওকে, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও শেষ করি, এরা বাড়ি যাবে, বেলা চলে গেছে, অনেক দূর থেকে এসেছে। তো চলুন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ডিসক্রিপশন নাম্বারে ফোন করবেন। আর দাম বলতে দাম 200-100 টাকা কম বেশি হয়, সেই জন্য রেটটা আমাকে যাদের প্রয়োজন ফোন করবেন, আমি ফোনে আপনাদেরকে রেটটা জানিয়ে দেবো। যার 1 কেবি দরকার সেও ফোন করবেন, যার 10 কেবি 20 কেবি দরকার সেও ফোন করবেন। আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখাবেন এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বাই বলে দাও সবাই।
টাটা।
Tata bye.